চুরি যাওয়া চোদ্দটি বাইক উদ্ধার করল ডায়মন্ড হারবার জেলা পুলিশ, গ্রেফতার চক্রের চার পাণ্ডা। সাফল্য ডায়মন্ড হারবার জেলা পুলিশের। পরপর বাইক চুরির ঘটনা ঘটছিল শহরে। রাস্তাঘাটে বাইক রাখতে ভয় পাচ্ছিলেন এলাকার মানুষ। অবশেষে তারা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ডায়মন্ড হারবার জেলার বাইক চুরির চক্র ধরে ফেলল পুলিশ। চুরি হয়ে যাওয়া বাইক উদ্ধার করে চারজনকে গ্রেফতার করা হয়েছে। পুলিশের চেষ্টা এসেছে বড় সাফল্য। গতকাল উদ্ধার হওয়া মোটর বাইকগুলি নিয়ে সাংবাদিক বৈঠক করেন ডায়মন্ড হারবার জেলা পুলিশ। ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার জোনাল, মহেশতলা থানার পুলিশ আধিকারিক, মহেশতলা থানার আইসি তাপস সিংহ, রবীন্দ্রনগর থানার আইসি সুরজন কুমার রায় প্রমুখ। মিতুন কুমার দে জানান, কিভাবে গত বেশ কয়েকদিন ধরে তদন্তের মাধ্যমে বাইক চোরদের ধরা হলো। মোট চোদ্দটি বাইক উদ্ধার করেছে পুলিশ। আরও বাইক উদ্ধারের কাজ চলছে। এই ঘটনার সঙ্গে যুক্ত অন্যদেরও খোঁজ চলছে বলে জানিয়েছে ডায়মন্ড হারবার জেলা পুলিশের অতিরিক্ত police super zonal Mitun Kumar De. Byte Mitun Kumar De, Diamond Harbour police জেলার অতিরিক্ত police super zonal. Bureau report, H R news চব্বিশ।
সাম্প্রতিককালে যেখানেতে বাইক চুরির কিছু ঘটনা আসছিল, তখন আমাদের বিভিন্ন থানার যারা একটা যাদের ন্যাচারাল ফেয়ার আছে ইনভেস্টিগেশনের প্রতি এবং আমাদের এসওজি ওসি এসওজিকে নিয়ে একটা টিম ফর্ম করা হয় জেলা পুলিশের তরফে। এরা খুব অক্লান্তভাবে পরিশ্রম করেছে, করে আমরা একটা ওই লেডের ট্র্যাপ বলতে পারি, যেখানে একটা ফেলে যাওয়া বাইকের উপর আমরা সেটাকে সিজ না করে, আনক্লেমড সিজ না করে আমরা ওটাকে একটা বেড হিসেবে ড্যাঙ্গেল করি। তাতে ওই র্যাকেটটা তারা কিন্তু এন্টাইজড হয় এবং আমরা একজনকে অ্যারেস্ট করতে সক্ষম হই এবং তার পরবর্তীকালে টোটাল আমরা এখন পর্যন্ত চারজনকে অ্যারেস্ট করেছি। কাল রাত পর্যন্ত এই রিগার্ডে অ্যারেস্ট হয়েছে এবং ধাপে ধাপে আমরা চোদ্দোটা বাইক সিজ করতে সক্ষম হয়েছি। তো এটা আমার মনে হয় একটা সিগনিফিক্যান্ট রিকভারি। তো আমরা প্রসিজিওর মেনটেন করে যারা বাইকের ওনার তাদেরকে আমরা এগুলো রিটার্নও করব এবং আমরা আশাবাদী আছি যে এরা যেহেতু এই বাইকগুলো মোটামুটি এরা এদের যেটা এখন পর্যন্ত আমরা যেটুকু পেয়েছি, এদের অপারেশনাল জোন এরা across district they used to function, মানে ডায়মন্ড হারবার পিডির বাইরেও এদের কিছু কিছু জায়গাতে এরা ঘটনা ঘটিয়েছে, সেটা আমরা পেয়েছি। তো আমরা এটা আরও ফার্দার করবো আমাদের ইনভেস্টিগেশনটাকে এবং সুন্দরবন এলাকায় কিছু রিসিভারের কাছে ওরা বিক্রি করতো, যারা যারা এতে ইনভলভড আছে আরও ফার্দার অ্যারেস্ট এক্ষেত্রেও হবে এবং আশা করছি রিকভারি হবে। ধন্যবাদ।
আর একটা বিষয় সেটি হচ্ছে যে সম্প্রতি একটি ঘটনা, সেটা হচ্ছে বিষ্ণুপুর থানায় হলো এবং বজবজে বাংলা বাংলা ভাষায় কথা বলায় তাকেও আটক করা হয়েছে এবং আপনার সহযোগিতা।
আচ্ছা, এক এক সেকেন্ড এক সেকেন্ড।
নমস্কার, আপনারা দেখছেন HR NEWS চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।